আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর কিছুদিন পরেই ঈদ, ঈদের শপিং করার জন্য চলে আসলাম আড়ংয়ে ধানমন্ডির নতুন আউটলেটে। ধানমন্ডির এই নতুন আউটলেটটি ওপেনিং হয়েছে 7ই মার্চে। এখানে আপনারা ঢুকতেই দেখবেন বিশাল সুন্দর একটা কারুকাজ করা। তারপরে দেখতে পারবেন যেটা নকশি কাঁথা, প্রায় 44 ফিট উঁচু নকশি কাঁথাটা দেখুন কতটা সুন্দর গ্রামীণ দৃশ্য ফুটে উঠেছে। এত সুন্দর একটা কাজ করেছে যা দেখে চোখ ভরে যাবে আপনার। এখন আমরা দেখব কি কি পাওয়া যাচ্ছে এই নতুন আউটলেটে। বন্ধুরা, এখানে প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার চমৎকার নতুন নতুন জিনিস, দেখতেই ভালো লাগছে। আমি শুরুতে দেখছি জুয়েলারি বক্স। জুয়েলারি বক্সগুলো খুবই সুন্দর, গিফটের জন্য চমৎকার। মেয়েরা তো এগুলো খুব পছন্দ করে, নতুন নতুন জিনিস দেখলেই তো নিতে ইচ্ছে করে। দেখুন বন্ধুরা কতটা চমৎকার। এখানে আছে কিছু ফটো ফ্রেম। এই জুয়েলারি বক্সটা অনেক সুন্দর, গিফটের জন্য পারফেক্ট। প্রতিটা জিনিস সুন্দর। আছে সুন্দর সুন্দর ব্যাগ, হাতের কাজ করার ব্যাগগুলো অনেক সুন্দর, লেদারের। আছে মাটির জিনিসপত্র, যারা মাটির হাঁড়ি পাতিল পছন্দ করেন, প্লেট, কোকারেজের জিনিস পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার চমৎকার জিনিস আছে। শোপিস আছে। এখানে আছে ক্যান্ডেল লাইট, মোমের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ক্যান্ডেল লাইটগুলো খুবই চমৎকার, দেখলেই নিতে ইচ্ছে করে। শোপিসগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর, কাঁসার ফটো ফ্রেমগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার, দেখেই নিতে ইচ্ছে করবে আপনার। এই যে এখানে কিছু শোপিস আছে, বাংলাদেশের যেটা পপুলার রিক্সা, প্রচুর রিক্সা থাকে আমাদের বাংলাদেশে, সে রিক্সা আছে। দেখুন পিতলের কত সুন্দর সুন্দর জিনিস বা কাঁসার। এখানে আছে স্টিলের, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে। মানে আড়ং হচ্ছে আপনাদের গিফটের জন্য, শোপিসের জন্য সেরা। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। খাবারের আইটেম আছে, যারা রোজা রেখে চলে আসবেন তারা কিন্তু জুস আইটেমটা খেতে পারেন, ওদের এখান থেকে নিতে পারেন। আমি নিয়েছি। এখন দেখাচ্ছি জামা। দেখুন এই জামাটা ভীষণ সুন্দর, ডলের গায়ে আছে। আমি বারবার ঘুরে ঘুরে দেখছি।
নতুন outlet, সেই তুলনায় প্রচুর কাস্টমার। আর আড়ং মানে সেরা। এই ড্রেসটা দেখুন খুবই সুন্দর, অ্যাশ কালার উপরে হলুদ কালার সুতো দিয়ে কাজ করা, সিল্কের মধ্যে, সুতির মধ্যে, টিস্যুর মধ্যে, তসরের মধ্যে সব রকম কাপড় এখানে পাবেন, লিলেনের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের কাপড় এখানে পাবেন। আমি একটু জামা সালোয়ার একটু চেক করে দেখছি। প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে একটু দেখছি। বন্ধুরা দেখুন কতটা ভিড়। এই জামাটা সুন্দর, হাতে কাজ করা, লাইট কালার, ডিপ কালার, আপনারা যে যেরকম কালার নিতে পছন্দ করেন নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালার এখানে।
প্রত্যেকটার কালার কমিউনিকেশন খুবই চমৎকার। সিম্পলের মধ্যে আছে, গর্জিয়াসের মধ্যেও আছে, যে যেরকম নিতে পছন্দ করে। আমি এখন কিছু নীল ড্রেস দেখব। এই নীল ড্রেসটা সিল্কের, হাফ সিল্কের। পাশের আরেকটা নীল ড্রেস আছে, সেটা দেখব। সেটা খুবই চমৎকার, আমার খুব পছন্দ হয়েছে। হাতার কাজটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর। বডিতে তেমন কাজ নেই, হাতায় আর নিচের বর্ডারে কাজ আছে। আমি এখন চেক করে দেখব সালোয়ার আর ওড়নাটা, কারণ আমার ড্রেসের ওড়না ভালো না হলে আমার ওই ড্রেসটা নিতে ইচ্ছা করে না। আমি ওড়নাটা পছন্দ হলেই সেক্ষেত্রে জামাটা কিনে নিই। এখানে সিল্কেরও কিছু ড্রেস আছে। প্রিয় বন্ধুরা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে মাত্র ৫,০০০ টাকার শপিং করলে আপনি পেয়ে যাবেন আড়ংয়ের মেম্বারশিপ কার্ড, শুধুমাত্র এই ধানমন্ডি শোরুমের জন্যই। অন্য শোরুমে আপনি ১০,০০০ টাকা শপিং করলে পেয়ে যাবেন মেম্বারশিপ কার্ড। আর এই মেম্বারশিপ কার্ড দিয়ে আপনি পরবর্তীতে কেনাকাটা করতে পারবেন। এখানে আপনার পয়েন্ট জমা হবে, সেই পয়েন্টগুলো দিয়ে আপনি পরবর্তী শপিং করার সময় সেটা ব্যবহার করতে পারবেন।
এখন কিছু শাড়ি দেখে নিব। এখানে হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা খুবই চমৎকার চমৎকার শাড়ি আছে। দেখুন এখানে একটা ব্ল্যাকের মধ্যে শাড়ি আছে, হাতের কাজ করা সম্পূর্ণ। ঘুরতে ঘুরতে চলে আসলাম একদম গ্রাউন্ড ফ্লোরে। এখানেও কাজটা দেখুন কতটা সুন্দর, মাটির হাঁড়ি পাতিল দিয়ে কত সুন্দর করে কারুকাজ করেছে। এখানে অনেকে বসে রেস্ট নিচ্ছে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।